নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আমরা যে সিরিজ শুরু করেছি এর মধ্যে মেন উদ্দেশ্য হচ্ছে আপনাকে ডেইলি বেসিসে কিন্তু কীভাবে যোগা করবেন তার জন্য মোটিভেট করে যোগা লাইনে রাখার জন্যে, যোগ করার জন্যে, ডেইলি বেসিসে আসন প্রাণায়াম কীভাবে করবেন তার জন্য। তো আজকেও একটি সুন্দর স্টেটমেন্ট দিয়ে শুরু করব যেটা প্রচণ্ড প্রচণ্ডভাবে এফেক্টিভ ওয়ে আপনিতে কাজ করছে এবং আপনারা যদি এটা কন্টিনিউ করতে থাকেন, এই স্টেটমেন্টটাকে রিপিট করতে থাকেন রিপিট করতে থাকেন তাহলে আপনাকে প্রেরিত করবে ডেলি বেসিসে যোগা প্রাণায়াম করার জন্য। তো চলুন শুরু করা যাক, ভালো করে শুনবেন। अच्छे लोग और अच्छे किताब एक बार में समझ में नहीं आता है, बार बार उसको रिपीट करना पड़ता है, पढ़ना पड़ता है। আরেকবার বলে দিই, ভালোভাবে বুঝিয়ে দিই। যেমন ভালো লোক আর ভালো বই, যেটা যেমন ভালো বইয়ের মধ্যে আমরা প্রথমেই যে বইটার নাম আসে সেইটা হচ্ছে আমাদের ভগবদ্গীতা। একবার পড়লে কিন্তু সেইটা আপনি বুঝতে পারবেন না। তো কন্টিনিউ বলা যায় ভগবদ্গীতাকে আপনাকে সাতবার পড়তে হবে, সেভেন টাইমস এই পাঠ পড়ার পরে আপনার কিন্তু সেইটা ধীরে ধীরে বুঝতে শুরু করবেন। তাহলে এরকম যেটা ভালো বই আর ভালো লোক যে, তাকে দেখেই মনে হবে যে কীরকম ধরনের লোকটা আমি বুঝতে পারছি না, কখনো রেগে যাচ্ছে, কখনো ভালোভাবে কথা বলছে। তাহলে এই জন্যই তো বলা হয়েছে যে ভালো লোক আর ভালো বইকে কখনো কিন্তু একবারে বোঝা যায় না, কন্টিনিউ কন্টিনিউ সেটাকে কিন্তু আমার দিকে তাদের কাছে যেতে হবে, সেটাকে পড়তে হবে, রিপিট করতে হবে, ভালো লোক থাকলে তার সঙ্গেতে থাকতে হবে। তো চলুন আমার চ্যানেলে থাকুন, ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমার উদ্দেশ্য যেটা সেইটাকে বোঝার চেষ্টা করুন। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ঠিক রাখা এবং আপনার পরিবারকে ঠিক রাখা, তার জন্য আমাকে কিন্তু এগুলোকে করতে হচ্ছে। আমি এটাকে কন্টিনিউ করে চলেছি আর আপনার কাজ হচ্ছে এটাকে দেখে নিজের উপরে অ্যাপ্লাই করা। ঠিক হলে অবশ্যই তো ঠিক হবেন, ঠিক যেমন হতে থাকবেন, বিশ্বাসের সঙ্গে করা, বাড়ির সকলকে করানো এবং আশপাশের সকলকে প্রেরিত করা, করানোর এই যোগা প্রাণায়াম করে নিজের শরীরকে ঠিক রাখার জন্য। তো চলুন আজকেও একটি সুন্দর আসন করব, যেই আসনটি আপনার পেটের জন্য, সার্ভাইকাল যে পেন হচ্ছে তার জন্য প্রচণ্ড লাভদায়ক। তো আরামে করব, আপনার যদি মনে হচ্ছে যে আপনি করতে পারবেন তাহলে করুন, না হলে দেখুন এটা কিভাবে করানো হচ্ছে একদম আরামে সুন্দরভাবে। তো প্রথমে এর জন্য আমি কি করলাম না, আরামে শুয়ে পড়লাম। ওকে, শুয়ার পরে প্রথমে বাঁ পায়ের উপরে ডান পাটা রাখলাম আর ডান পায়ের উপরে বাঁ পাটা রাখলাম, ঠিক আছে, এভাবে রাখলাম। এবারে কি করছি, দুটো হাতকে নিয়ে ধীরে মাথাটাকে উপরে এমনি করে তুলে দিলাম, এভাবে রাখছি, নিঃশ্বাস ভর্তি করে এইভাবে রাখতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen ten eighteen nineteen twenty. আবার দুটো হাতে ভর দিয়ে ধীরে মাথাটাকে নিয়ে এসে রেস্টিং পজিশন। পাগুলোকে যেভাবে মুড়েছিলাম ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় নিয়ে চলে আসছি। আর দুটো পাকে একটু নড়িয়ে নিন, সুন্দর। এটা ফিশ পোজ, মৎস্যাসন, প্রচণ্ড লাভদায়ক আপনার এই যে সার্ভাইকাল যে পেনগুলো আসছে তার জন্য। বাট যদি প্রচণ্ড পেন হয় তাহলে কিন্তু করবেন না, আরামে আস্তে আস্তে হালকা পেন হচ্ছে তখন করতে পারেন। প্রচণ্ড লাভদায়ক এবং হার্টের জন্য খুবই এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তো আরামে এটাকে আপনি করতে পারেন। চলুন বাঁ পাটাকে ধীরে ধীরে one two three four five six seven eight nine ten, relax. ডান পাটাকে one two three four six seven eight nine ten, relax. নড়াতে থাকুন, সুন্দর। বাঁ দিক করবো নিয়ে উঠে যান। আবার রিপিট করে দিই যে স্টেটমেন্টটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, अच्छे लोग और अच्छे किताब एक बार में समझ में नहीं आता है, बार बार पढ़ना पड़ता है, बार बार उसका संगत में रहना पड़ता है। তো সুন্দর স্টেটমেন্ট, এইটাকে আপনার লাইফে অ্যাপ্লাই করুন, প্রয়োগ করুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং খুব ভালো লাগবে। এই যে জীবনটা আপনি চালাচ্ছেন না, এই জীবনটার অনেক কিছু আপনি জানতে পারবেন এবং খুব ভালো লাগবে, আনন্দের সঙ্গে এই জীবনটাকে কাটাতে পারবেন। তো অবশ্যই সেটাকে ফলো করার চেষ্টা করুন, করার চেষ্টা করুন। আর হ্যাঁ, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে ডেলি বেসিসে আপনাকে আসন প্রাণায়ামের সঙ্গে যুক্ত হতে হবে। এইটা আপনি আজকে বিশ্বাস করেন নাহলে কালকে বিশ্বাস করেন, বিশ্বাস আপনাকে করতেই হবে আর করতেই হবে, পরে যেন আফসোস না হয়। তার জন্য যতটা সম্ভব ভিডিও দেখছেন তাড়াতাড়ি শুরু করে পড়ুন। আমার মেন উদ্দেশ্য হচ্ছে আপনাকে আসন প্রাণায়ামে যে কোনোভাবে নিয়ে আসা এবং ডেলি বেসিসে করানো। তো চলুন ভিডিও দেখুন। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমার সঙ্গে যদি ডাইরেক্ট কথা বলতে হয় তাহলে যে কোনো দিন সন্ধে আটটা থেকে নটার মধ্যে নিচে কমেন্ট সেকশন নিচে আপনার ডেসক্রিপশানে যাবেন, ওখানে আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন, ডাইরেক্ট আপনি ফোন করে আরামে কথা বলতে পারবেন। তো অবশ্যই ভিডিও দেখুন, আসন প্রাণায়াম ডেলি বেসিসে করুন, ঘরের সবাইকে প্রেরিত করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।